তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সাথে চলে আসলাম। তো দেখো সবজি কেটে নিয়েছি, তো এখন রান্না চাপিয়েও দিয়েছি। তো প্রথমে আমি ভাত বসিয়ে, তো দেখো উনুন জেলে ভাত বসিয়ে দিয়েছি। প্রথমে ভাতটা হচ্ছে এখন। আর কি কি রান্না করব তোমাদের বলে দিই। তো রান্না করব ধনেপাতা বাটা। তো ধনে পাতাটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে কালো জিরে দিয়ে। আর এখানে সর্ষে বেটে নিয়েছি, সর্ষে বাটাটা দেবো ছিমেতে, ছিমের ঝাল হবে। আর এখানে নিয়েছি টমেটো, তো টমেটোর চাটনি হবে, হবে হচ্ছে মটরের শাক ভাজা, আর করব ডাল, আর কুচো চিংড়ি দিয়ে বড়া করব। তো ভাত হয়ে গেল। আর ধনেপাতা বাটাটা এবার করে নিচ্ছি। একটু সর্ষের তেল দিলাম কড়াইয়ে, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো ধনেপাতা বাটাটা কিন্তু কাঁচাও ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে, আবার একটু সর্ষের তেলে নাড়াচাড়া করে নিয়ে ভাতের সাথেও খেতে ভালো লাগে। তো আমি একটু সর্ষের তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এই কুচো চিংড়িগুলোর বড়া করব। তো একটু বেসন দিয়ে দেবো, আর একটু পেঁয়াজ কুচিয়ে নেব, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে বড়া করব। তো মটরের শাক ভাজা হচ্ছে। আর দেখো উনুনটা এখন খুব সুন্দর জ্বলেছে। প্রথমের দিকে উনুনটা জ্বলতেই চাইছিল না, তো এখন উনুনটা খুব সুন্দর জ্বলেছে আর রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো মটরের শাক ভাজা হয়ে গেল। মটরের শাক ভাজা এবার নামিয়ে নেবো, নিয়ে শিমের ঝাল করব। মটরের শাক ভাজা হয়ে গেল। মটরের শাক ভাজা এবার নামিয়ে নেবো, নিয়ে শিমের ঝাল করব। শিমগুলো প্রথমে ভেজে নেব। তো শিমের ঝালটা কষে নিচ্ছি ভালো করে। সর্ষে বাটা আর লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে দিলাম একটুখানি টমেটো কুচি। তো শিমের ঝাল হয়ে গেল। একদম দেখো মাখা মাখা করলাম শিমের ঝালটা। এবার করব টমেটোর চাটনি। তো বন্ধুরা, শিমের ঝাল, ধনেপাতা বাটা, মটরের শাক ভাজা, চাটনি এগুলো হয়ে গেল। ভাত হয়ে গেল। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, আর তেল দেখো গরম হয়ে গেছে। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার কুচো চিংড়িগুলো প্রথমে ভেজে নেব। আর ডালও হয়ে গেছে, ডালটাও তোমাদের দেখাচ্ছি। তো কুচো চিংড়িগুলো প্রথমে ভেজে নেব ভালো করে। ভেজে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে বেসন দিয়ে ভালো করে মেখে বড়া করব। আর ডালের সাথে এই কুচো চিংড়ির বড়াটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, কুচো চিংড়িগুলো দেখো ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটা পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, কিছুটা বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা কুচো চিংড়ি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার ভালো করে মেখে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, উনুনটা খুব সুন্দর জ্বলছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো রিফাইন তেল। কড়াইয়ে রিফাইন তেল দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেল। আর কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেলের উপরে এবার একটু একটু করে বড়াগুলো ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দেব। তো এগুলো ভাজা হয়ে গেল, এগুলো তুলে নেবো। আর এইভাবে সবকটি বড়া ভেজে নেব। আর বড়াগুলো দেখো কত সুন্দর মচমচে হয়েছে, এই দেখো কত সুন্দর মচমচে। বন্ধুরা, কুচো চিংড়ি বড়া ভাজা হয়ে গেল। তো বন্ধুরা, রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। রান্না করলাম ভাত, ডাল, আর ডালটা আজকে সিদ্ধই রাখলাম, ডালটা আজকে আর সাতলাইনি। রয়েছে শাক ভাজা, কুচো চিংড়ির বড়া ভাজা, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে বেসন দিয়ে কুচো চিংড়ির বড়া ভাজা, ধনেপাতা বাটা, শিমের ঝাল, টমেটোর চাটনি আর বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারিটা আগে করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এই আজকে রান্না হয়েছে। তো আজকে অনেক রকমেরই রান্না হয়েছে। বন্ধুরা, আজকে আর মাছ, বড় মাছ টাছ হয়নি গো। তো এই আজকে রান্না হলো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।